কত বছর আপনি সৌদি আরবে?
আঠারো মাস।
আল কাসিম আল বুরাইদা, যেখানে আমাদের
বুড়া তিন বছর, এমনি সৌদি আরবে প্রায় সাড়ে পাঁচ বছর। কিছু মিলে মানে নিজের দেশটা ফিল করা হয় এখানে।
এইখানে, হ্যাঁ আমরাও সেরকমটাই দেখতে ফেনী, এখানে
আমার বাড়ি ফেনী।
ফেনী কোথায়?
নাহিদ ভাইও কিন্তু ফেনী।
ফেনী কোথায়?
প্রথমে আমরা দেখতে পাচ্ছি গরম গরম জিলাপি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল মদিনা আল মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ মামুন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি সৌদি আরবের আল কাসিমে, আল কাসিম আল বুরাইদা, যেখানে আমাদের বাংলাদেশিদের একটি বড় শ্রমবাজার এই জায়গাতে রয়েছে। আমরা সেই কাঙ্ক্ষিত বাঙালি মার্কেটে এসেছি এই মুহূর্তে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে প্রচুর বাংলাদেশি ভাইরা তারা এখানে শুক্রবারের দিন এসেছেন। এখান থেকেই তারা বিভিন্ন কোম্পানিতে থাকে, সেই জায়গায় মালামাল কিনে নিয়ে যান এবং তাদের যে সাপ্তাহিক বাজার তারা এখান থেকে করে নিয়ে যান। এবং আমরা এখন দেখব এখানকার জনজীবন, এখানকার যে সাধারণ মানুষ রয়েছেন তারা কেমন রয়েছেন সেই বিষয়ে তাদের সাথে আমরা কথা বলবো। এখানে আমরা দেখছি এই ফ্রুট চাট আমাদের বাংলাদেশি ভাইরা খাচ্ছে, তাদের কাছে জানবো যে আসলে কেমন লাগছে। ভাই
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আহ, বিশেষ করে ওনার যে মানে মশলাটা অনেক ভালো, অনেক টেস্টি, মানে অনেক সুন্দরভাবে এটা তৈরি করে।
জি, কত বছর আছেন আপনি আল কাসিমে বুরাইদাতে?
বুড়া তিন বছর, এমনি সৌদি আরবে প্রায় সাড়ে পাঁচ বছর।
কেমন লাগছে এখানে যে এত বাংলাদেশিরা, আপনার কাছে কেমন লাগে?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
সবকিছু মিলিয়ে ভালো আছেন?
এই তো ভালো, এই তো ভালো, সবকিছু মিলে মানে নিজের দেশটা ফিল করা হয় এখানে।
আলহামদুলিল্লাহ। যাক, এইখানে হ্যাঁ আমরাও সেরকমটাই দেখতে পাচ্ছি। এবং আপনার দেশে বাড়ি?
আমার বাড়ি ফেনী,
ফেনী। এখানে নাহিদ ভাইও কিন্তু ফেনী
ফেনী কোথায়? ফেনী কোথায়?
ফেনী ফুলগাজী আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি। যাক, অসংখ্য ধন্যবাদ।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
এই তো ক্ষয়ক্ষতি হয়েছে কিন্তু ঠিক আছে এখন।
আল্লাহ ভরসা, ফি আমানিল্লাহ, সমস্যা নাই। ধন্যবাদ ভাই আপনাকে। এখানে আমরা আরেকজন ভাইকে দেখতে পাচ্ছি। ভাই কেমন আছেন?
আল- আলহামদুলিল্লাহ।
কত বছর আপনি সৌদি আরবে?
আঠারো মাস।
এই ফ্রুটস চাট খাচ্ছেন, কেমন লাগছে আপনার কাছে?
খুব ভালো লাগতেছে, বাংলাদেশের থেকে অনেক ভালো লাগতেছে, মিষ্টি।
মাশাআল্লাহ, তাই না?
জি।
ওনার মশলা অনেক ভালো। তো এটা আল কাসিমে কোন জায়গায়?
হ্যাঁ, সাথে এটা বুরাইদা,
বুরাইদা। এই জায়গাটার নাম, এলাকার নাম কি?
এটা বাঙালি মার্কেট।
বাঙালি মার্কেট। জি, বাঙালি মার্কেটে বুরাইদাতে আসলে আপনারা এখানে পেয়ে যাবেন এই ফ্রেশ ফ্রুট চাট এবং খেতে পারবেন।
पाकिस्तानी स्वीट शॉप है
ওকে ওকে। আর এখানে পাকিস্তানি সুইটস আছে, তিনি আমাদেরকে বললেন তাদের দোকানে আসার জন্য। তো আমরা এখানে দেখব তাদের এখানে কি কি সুইটস পাওয়া যায়। প্রথমে আমরা দেখতে পাচ্ছি গরম গরম জিলাপি, যেটা দেখলেই সকলের মুখে এবং জিভে জল এসে যায়। আমরা সে সে জিনিস, এবং এখানে দেখা যাচ্ছে ফুচকা এবং আরও অনেক কিছুই রয়েছে। দেখুন গরম গরম জিলাপি কিভাবে তৈরি করা হচ্ছে।
और पाकिस्तानी स्वीट शॉप,
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। পাকিস্তানি সুইটস, क्या नाम है आपका दुकान का?
यादगार स्वीट।
ये बांगाली मार्केट पे, माशाअल्लाह, केरला मार्केट।
हाँ, ये केरला मार्केट में ना, ये यादगार स्वीट, ये पाकिस्तानी स्वीट।
पाकिस्तानी सारे स्वीट्स है आपके पास, মাশাআল্লাহ।
जी जी अल्हम्दुलिल्लाह, पाकिस्तान का ये पूरा पूरा स्वीट अपने पास है।
পাকিস্তানের সকল ধরনের সুইটস আমরা একটু আপনাদেরকে দেখাবো।
इधर इधर हो ना मदनी थोड़ा जा, और मदनी इधर मुंह करे ना।
এখানে কি কি আইটেমের সুইটস আছে। ये क्या है? जिलापी है,
ये अमरती है भाई, रसगुल्ले हैं, ये गुलाब जामुन है, ये अमरती है, लड्डू है, चमचम है, मिल्क केक है, ये कलाकंद है, ये खोए की बर्फी है, ये पानी पूरी है, समोसे हैं, गोलगप्पे हैं।
सारे है सारे है माशाल्लाह।
जी जी अल्हम्दुलिल्लाह, हर चीज़ बिकती है, पाकिस्तानी स्वीट शॉप।
अल मरूफ, ये यादगार स्वीट।
शुक्रिया भाई साहब।
Thank thank you
और आप लोग किधर से?
हम इंडिया से।
कैसे लग रहा है इधर सौदी में?
बहुत अच्छा, बहुत अच्छा लग रहा है, बहुत अच्छा लग रहा है।
माशाअल्लाह।
जरा ये विक्ट्री का निशान ऐसे बनाओ ना, सारे ऐसे विक्ट्री का निशान बनाओ जरा।
भाई का दुकान से खाया? ওকে, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভাই হাতে কিন্তু গ্লাভস পরে নিছেন এবং এটাকে ধুয়ে সুন্দর মতো ম্যাঙ্গো এবং পেয়ারা একসাথ মিক্স করে এখন ওনার যে স্পেশাল কিছু মশলা রয়েছে সেটা দিয়েই ফ্রুট চাট মাখাটা বানাচ্ছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। ভাই, কত বছর আপনি এই ফ্রুট চাট?
দেড় বছর ভাই, দেড় বছর।
জি, দেড় বছর না? অনেকে তো আপনার প্রশংসা করলো যে অনেক মজা হচ্ছে, আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে ভাই।
জি, ধন্যবাদ। আমরা দোয়া করি আপনার ব্যবসা আপনি সফলতা অর্জন করেন এবং বাংলাদেশে আরও বেশি করে রেমিটেন্সের টাকা পাঠান। এবং আমাদের বাংলাদেশি এখানে প্রচুর পরিমাণ ভাই ব্রাদাররা রয়েছেন। কেমন আছেন আঙ্কেল?
ভালো ইনশাল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কত বছর আপনি এখানে?
আমি এখানে দেড় বছর।
দেশের বাড়ি কোথায় আপনার?
আমার ঢাকা গাজীপুর।
জি, ভালো লাগে এখানে?
ভালো লাগে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, thank you. দেখতে পাচ্ছেন যে টেস্টি মজাদার। এটার ভিতরে কি কি দিছেন ভাই?
এ তেঁতুল, মরিচ, লবণ, হুম, সবাই।
তেঁতুল, শুকনা মরিচ, মিট লবণ, এই মশলা না? মাশাআল্লাহ। দেখুন, হ্যাঁ, কেমন লাগছে নাইট ভাই খাওয়ার পরে?
অবভিয়াসলি আমি তো, আপনি জানেন,
হ্যাঁ, না খেয়ে আপনি কেমন সিরিয়াসলি অবভিয়াসলি বলতেছেন?
হুম অনেক।
ভালো লাগছে?
আপনি জানেন আমি এগুলো হুম পছন্দ করি আগে থেকে, ছোটবেলা থেকে আমি এগুলো অনেক বেশি পছন্দ করি, ভর্তা, লাইক আচার।
ঝাল।
হুম তো এখানে এটা পেয়ে যাবো কখনো ভাবিও নাই। আসলে এক্সপ্লোর করতে হবে আপনাকে, খেতে হবে, দেখতে হবে। Thank you.
So বন্ধুরা, এখানে আমি ওনার যে ফ্রুট চাট মাখানোটা খেয়ে দেখছি। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে। ধন্যবাদ ভাই, অনেক মজা হয়েছে। এবং আমটাও মিষ্টি, মিশরের আম, সাথে পেয়ারাটাও মিশরের, খুবই মজা। যেটা আমার দুটা জিনিসই খুব পছন্দ, আমি ফ্রুটস মার্কেটে গেলে দুটা জিনিস আগে কিনি। এখানে যে প্রতিষ্ঠানগুলো দেখতে পাচ্ছেন এগুলো বেশিরভাগই আমাদের বাংলাদেশি মালিকানাধীন ভাই ব্রাদারদের, এবং তারা বিদেশের মাটিতে কষ্ট করছেন বাংলাদেশের রেমিটেন্সের চাকা উজ্জ্বল করার জন্য। দেখতে পাচ্ছেন যে যেভাবে পারছেন সবজি এবং অন্যান্য যত ধরনের জিনিস রয়েছে তারা এখানে বিক্রি করছেন। কেউ মুরগি, কেউ সবজি মার্কেট। দেখতে পাচ্ছেন যে পুরোটাই বাঙালি মার্কেট এবং আমাদের বাংলাদেশিদের কিন্তু বিশাল একটি সংখ্যা এখানে রয়েছেন, যারা প্রবাসী ভাইরা এখানে আজকে শুক্রবার দিন বাজার করতে এসেছেন। দেখতে পাচ্ছেন যে বিশাল এক মার্কেট, বা আমাদের বাংলাদেশের মতো ঢাকার, আমার মনে হয় ঢাকায় এরকম মানুষ খুব কমই আছে। এখানে যে অবস্থা দেখেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, বাংলাদেশি ভাইরা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশি সবজি, সকল ধরনের সবজি এখানে রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশি স্টাইলে বট ভুনা, যেটা সচরাচর সব জায়গায় প্রবাসের মাটিতে দেখা যায় না। এখানে আমাদের প্রবাসী ভাইয়েরা সবাই আসছেন, দেখছেন। ভাই, আপনি কতদিন এই কাজ করছেন এখানে?
এ বছরে নেই।
কেমন হয় এটি প্রতি শুক্রবারে না সব সময়? মাশাআল্লাহ।
দেখুন যে এখানে কি পরিমাণ আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা কাজ করছেন। সবাই যে যেভাবে পারছেন বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য এবং অন্যান্য জিনিসের সাথেও তারা রয়েছে, কাজের পাশাপাশি এখানে ব্যবসাও করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুরান কাপড় এবং ইলেকট্রনিক্স ডিভাইস থেকে শুরু করে সব ধরনের জিনিস, বেশিরভাগ জিনিস আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো সবজি এবং কাঁচামালের দোকান এবং মুদি দোকান বেশিরভাগ, কারণ এখানে বিভিন্ন জায়গা থেকে কোম্পানির লোকজন প্রতি শুক্রবার এখানে আসেন এবং এখান থেকে ফ্রেশ সবজি এবং ফ্রেশ বাজার যেগুলো রয়েছে সব কিছুই নিয়ে যায় এবং বুট মুড়ি, ছোলা বুট সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায় একদম দেশি স্টাইলে, যেটা আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখা যায় সেই আদলেই এখানে প্রবাসীরা বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য করছেন এবং দেশের রেমিটেন্সের চাকা আরও উজ্জ্বল করছেন, আরও শক্তিশালী করছেন। এখানে আরও রয়েছে মোবাইলের, ইলেকট্রনিক্সের বিভিন্ন ধরনের দোকান, পোশাক থেকে শুরু করে সব ধরনের পোশাক এবং বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান সহ আরও নেপাল এবং ফিলিপাইন বিভিন্ন দেশের লেবাররাও কিন্তু এখানে রয়েছে। এখানে শুধু ডিম পাওয়া যায়, সব কিছুই এখানে মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই বিক্রি হচ্ছে। এখানে দেখুন মানুষের হাঁটার জায়গা নাই, সেই জায়গায় একটি সবজি ভর্তি গাড়ি নিয়ে এসে পিছন থেকে পুত পুত হরেন দিচ্ছে। দেখুন, ये दुकान का नाम না? Okay, thank you.
Saudi Arab Buraidah Al Qassim থেকে আজকের মতোই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mamun, এবং যেই জায়গাটির ভিডিও দেখলেন এটি হলো বাঙালি মার্কেট বা কেরালা মার্কেট নামে পরিচিত। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।